আজ শনিবার দোসরা চৈত্র দু হাজার চব্বিশ সালের ষোলোই মার্চ কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জন চয় প্রক্ষং রবিসুতং মহাগ্রহম ছায়াগর্ভ সম্ভূতং তং নমামি শনিশ্চরম। এটি সন্ধেবেলা করে অন্তত একশো আটবার আজকের দিনটি জপ করুন, দেখবেন প্রভূত পরিমাণে উপকৃত হবেন। আজকের দিনে আপনারা ভুলেও সরিষার তেল, বেগুন, লবণ আর লোহার কোনো জিনিস কিনবেন না, আর ব্যবহারও যেন করবেন না। বিশেষ করে সরিষার তেল এবং বেগুন আজ খাবেন না, কিনবেন না। এটি কিন্তু আপনাদেরকে ব্যতিব্যস্ত করে দিতে পারে আপনাদের জীবনকে। শনির সাথে মঙ্গলের সংযোগের কারণে আপনাদের জীবনে ঠিক কী কী প্রভাব বিস্তার করতে চলেছে সে বিষয়ে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে আট, শুভ রং থাকবে কালো। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও মুক্তি পাবেন। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই অনুভব করতে চলেছেন। জমি বাড়িতে অর্থ বিনিয়োগ করুন, যা আপনাকে লাভদায়ক করবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না, সম্পর্কের দুর্বলতা বেড়ে যেতে পারে। জমি জায়গাতে অর্থ বিনিয়োগ করুন, লাভান্বিত হবেন, উদ্যম হারাবেন না, ব্যর্থতা একদম স্বাভাবিক ব্যাপার। ফাঁকা সময়টিতে মায়ের সেবা শুশ্রূষা করুন, উপকৃত হবেন। আজ যদি অর্থ চান তাহলে অর্থ দান করুন, যদি শিক্ষা চান শিক্ষা দান করুন, বই খাতাপত্র দিন শিক্ষার্থী বিদ্যার্থীদের। যদি চাকরি চান তাহলে যারা চাকরির জন্য অ্যাপ্লাই করছে তাদের ফর্ম ফিল আপ করুন, তাদেরকে পড়াশোনার কাজে হেল্প করুন, যেটা চান সেটা দান করুন, দেখবেন আপনারা পেয়ে যাবেন। আজ কিন্তু অতীত থেকে কোনো গোপন জিনিস স্বামী স্ত্রী একে অপরের ব্যাপারে জানতে পেরে সামান্য আঘাতপ্রাপ্ত হতে পারেন, তবে সব কিছু বিচার বিবেচনা করার পরই কিন্তু সিদ্ধান্ত আপনাদের গ্রহণ করা উচিত।